বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা নবিয়িনা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি আজমাইন। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মাহবুবিল্লাহ ওয়া সালামুন আলাল মুরসালিন। মহান আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান মকবুল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাদের মহান আইম্মা একরাম, শুহাদা একরাম, আউলিয়া একরাম, মুমিন মুজাহিদিন, উলামা একরাম, যাদের ত্যাগ উৎসর্গের বিনিময়ে যুগ থেকে যুগান্তরে কলেমার আলোক ধারা, নবীর প্রেমের আলোক ধারা যুগ থেকে যুগান্তরে পৌঁছেছে, আমাদের এ পর্যন্ত পৌঁছে এসেছে। সবার প্রতি সশ্রদ্ধ সালাম শুকরিয়া জানিয়ে শুরু করছি আজকের এই মজলিসের সম্মানিত সভাপতি, আজকের এই মজলিসের বিশেষ মেহমান, বিশ্ববরেণ্য দ্বীনি শিক্ষাবিদ, আলেমে দ্বীন, বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইসলামী ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত উপদেষ্টা ডক্টর আল্লামা অধ্যাপক আতাউর রহমান মিয়াজি সাহেব, সুন্নি আন্দোলনের নেতৃবৃন্দ এবং ওলামা একরাম, শিক্ষাবিদ, সুন্নিয়তের মুজাহিদ খাদেম বৃন্দ যারা কষ্ট করে সময় ব্যয় করে এসেছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই ইমানিয়াত ইনসানিয়াত সুরক্ষা সমাবেশ এবং সালাতু সালাম মাহফিল, এটা মূলত সুন্নিয়তের ধারক বাহক ওলামায়ে কেরাম শিক্ষাবিদদেরকে নিয়ে, এটা আম জনতার মজলিস নয়। আমি এর আগেও এখানে ওলামায়ে কেরামের মজলিসে এসেছি। আমাদের পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, তাদেরকে আগে বুঝতে হবে, তারা সাধারণ মানুষদেরকে বুঝাবেন।
আজকে আমাদের হৃদয় আছে, ভালোবাসা আছে, আমরা সবাই হককে ভালোবাসি, আমরা বাতিলকে ঘৃণা করি, এটা প্রশ্নের ঊর্ধ্বে। কিন্তু আমাদের বুঝের সমস্যা আছে, কাজের সমস্যা আছে বিশ্বব্যাপী। এই সমস্যাটা আজকে নতুন নয়, বিগত কয়েক শতক ধরে আমাদের মিল্লাত আত্মঘাতী ভুল পথে চলছে। এমনকি আহলে সুন্নাত ওয়াল জামাতের সংজ্ঞা সহ পরিবর্তন হয়ে গেছে, আসল সংজ্ঞা ভুলে গেছে, ভুলিয়ে দেওয়া হয়েছে, তথা কলেমার রূপরেখা, কলেমার হাকিকত ভুলিয়ে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর এক অন্ধকারে আমরা বিপর্যস্ত, পরাজিত হয়ে আছি। আমাদের কলেমা দিনের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের মিল্লাত মানবতার বিরুদ্ধে সর্ববাতিলের ভয়ঙ্কর যুদ্ধ চলছে। সে যুদ্ধে আজকে আমরা পরাজিত, উৎখাত, আমরা নির্মূল হয়ে গেছি, আমরা ধ্বংস হয়ে গেছি। সেই ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়ানোর জন্যই আজকের এই মজলিস, এই সুন্নি আন্দোলন এবং এই ইনসানিয়াত সবকিছু আমাদের কলেমা দিন আহলে সুন্নাত ওয়াল জামাতের যে চিরন্তন ধারা, আর বর্তমানে বিশ্বব্যাপী সুন্নি নামে, ইসলাম নামে, আহলে সুন্নাত ওয়াল জামাত নামে যা চলছে তার সাথে পার্থক্য আছে। এই পার্থক্যটা হৃদয়ে যদি না হয়, আগে বলেছি বুঝ উপলব্ধির পার্থক্য আছে। আমাদের কলেমা দিন আহলে সুন্নাত জামাত, যার সর্বোচ্চ নিদর্শন হচ্ছে কারবালার শাহাদাত। শাহাদাতে কারবালার সেই পূর্ণাঙ্গ শিক্ষা বাদ দিয়ে কোন কলেমা দিন ইসলাম আহলে সুন্নাত জামাত কোনো কিছুই হয় না। শাহাদাতে কারবালার শিক্ষা যদি কেউ ভুলে যায়, সেটাই অস্তিত্ব ভুলে যাওয়া, কলেমা ভুলে যাওয়া। কলেমা উচ্চারণ করলেই ইসলাম হয় না, কলেমার শুধু জিকির করলেই শাব্দিক ইসলাম হয় না, বাহ্যিক কিছু আমল দেখালেও ইসলাম হয় না। কলেমার ভিত্তিক যে আত্মা, আত্মার যে স্বরূপ মূল, তা সর্বপ্রথম থাকতে হবে। আর তারপর কলেমার ভিত্তিতে জীবন জিন্দেগির রূপরেখা থাকতে হবে। এবং এই জিন্দেগির বিভিন্ন অধ্যায় আছে, ব্যক্তিগত অধ্যায়ের সাথে সাথে সবকিছু অবিচ্ছিন্ন জড়িত, রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, আত্মার আকীদার ভিত্তিতে আত্মার দিক, আধ্যাত্মিক দিক, রাজনৈতিক দিক, সব দিক নিয়ে জিন্দেগি, সব দিক নিয়ে জিন্দেগি, সব দিক নিয়ে দিন এবং দিনের উৎস কলেমা শরীফ। এভাবে আমাদের চিরন্তন আহলে সুন্নাত জামাতের মূল ধারা, দ্বীনের মূল আকীদা, প্রকৃত আদর্শ, পূর্ণাঙ্গতার ধারা। আর আজকে বিগত কয়েক শতক ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে, দ্বীনের নামে বিভিন্নভাবে কি চলছে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। কারণ এ কারণেই আজকে আমরা ধ্বংস হয়ে গেছি, আমরা পরাজিত হয়ে গেছি। আমরা যে ধ্বংস এবং পরাজিত উৎখাত হয়ে গেছি সেটা কোনো গবেষণার বিষয় নয়, সেটা মানুষ নয় জীবজন্তুও বুঝে। আমরা সবকিছু হারিয়ে ফেলেছি। আমরা আমাদের ইমানি রাজধানী, আমাদের প্রাণকেন্দ্র, আমাদের মদিনাতুল মুনাওয়ারা, আমাদের কেবলা ভূমি, আমাদের মক্কাতুল মুকাররমা, আমাদের আল আরব হারিয়েছি। সেখানে এজিদবাদ আজকে কায়েম। এভাবে আমরা সারা দুনিয়া হারিয়ে ফেলেছি। সারা দুনিয়া আজকে বাতিল জালেম অপশক্তির কর্তৃত্ব আধিপত্য, ফেরাউনি নমরুদি এজিদি আধিপত্য কর্তৃত্ব, এভাবে আমরা সবকিছু হারিয়ে ফেলেছি। আমরা ধ্বংস হয়ে গেছি। আমাদের মিল্লাত আজ রক্তের সাগরে ভাসছে। আপনারা সব খবরাখবর রাখেন কিনা আমি ঠিক জানি না। বিশেষভাবে আমাদের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ অনেককেই দেখি পৃথিবীতে দ্বীনের কি অবস্থা, মিল্লাতের কি অবস্থা গাফেল থাকেন, খুব কমই খবর রাখেন। পীর মাশায়েখরা তো ওরস নিয়ে, গরু ছাগল নিয়ে ব্যস্ত। এখন আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোরাকাবা অপেক্ষা গরু ছাগলের মোরাকাবাই বেশি হয়। ওরস মাহফিল আমাদের তরিকত তাসাউফের দ্বীনের অপরিহার্য বিষয়। ওরস মাহফিল হবে আউলিয়া কেরামের যে শিক্ষা সাধনা তাকে এগিয়ে নেওয়ার জন্য, রক্ষার জন্য। খাজা বাবা উপমহাদেশে এসছেন, শাহজালাল শাহপরান খানজাহান আলী শাহ মখদুম রহমতুল্লাহ আলী, আরো বহু শত সহস্র আউলিয়া কেরাম আসছেন, বাবা কল্লা শহীদ রহমতুল্লাহ আসছেন, কত শহীদ। আউলিয়া কেরামের শিক্ষা আজ কোথায়? সোহাদায়ে কেরামের শিক্ষা কোথায়? শাহাদাত কারবালার শিক্ষা কোথায়? স্বয়ং প্রণবীর দুনিয়াতে শুভাগমনের যে লক্ষ্য উদ্দেশ্য তা কোথায়? আমরা 12 রবিউল আউয়াল সালত পালন করি, হক বাতিল একাকার করে। আমাদের হৃদয় মন প্রাণ আছে, প্রণবীর প্রেমে আমরা 12 রবিউল আউয়াল শরীফ পালন করি। কিন্তু হুয়াল্লাযী আরসালা রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আমরা প্রিয়নবীর শুভাগমন কি কায়েমের জন্য, কি উৎখাতের জন্য শুধু ভুলে যাইনি, উল্টাটা করি। প্রিয়নবী যা কিছু পৃথিবীর একটা প্রোগ্রামও আমি এ পর্যন্ত দেখার সৌভাগ্য আমার হয়নি যেখানে প্রিয়নবী যা কিছু দান করেছেন, যা কিছু থেকে উদ্ধার করার জন্য প্রিয়নবীর শুভাগমন, তা আছে পূর্ণভাবে। বরং দেখি যা কিছু প্রিয়নবী উৎখাত করার জন্য এসেছেন, যা কিছু থেকে মুক্তি দেওয়ার জন্য, উদ্ধারের জন্য, আমরা সেই শুভাগমনের মহা উপলক্ষকে, আল্লাহ তাআলার পরম সর্বোচ্চ মহাদানকে, অস্তিত্বের উৎসকে ওই তা কায়েমের জন্য ব্যবহার করি। আর যা কিছু প্রিয়নবী কায়েম করার জন্য, দান করার জন্য তশরিফ এনেছেন শুভাগমন, তা আমরা উৎখাত করার জন্য 12 রবিউল আউয়াল সাল পালন করি। আমরা 10 মুহররম 5 দানা, 7 দানা, 9 দানার সিন্নি করি, অনুষ্ঠান উদযাপন করি, অনেক সময় কারবালার ঘটনার বয়ান করি, শোক পালন করি। কিন্তু কেন, কিসের বিপক্ষে এই শাহাদাত, কি কায়েমের জন্য এই শাহাদাত, তার বিন্দু মাত্র মানে খুশবুও নেই, আভাসও নেই, ধার কাছেও নেই, বিপরীত। এই যে আমাদের অস্তিত্বহীনতা, আমাদের আউলিয়া কেরাম খাজা বাবা শুভাগমন করেছেন, মুশরিকি মুলুকিয়ত, মুশরিকি ফেরাউনি নমরুদি এজদি যে অবৈধ শাসন ব্যবস্থা ছিল, দস্যুতন্ত্র ছিল, স্বৈরতন্ত্র ছিল, যেখানে ইসলাম নিষিদ্ধ ছিল, কেউ মুসলিম হলে তাকে অপরাধী এবং মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী হিসাবে বিবেচনা করা হতো। অনেকবার চেষ্টা করেও হিন্দ ইন্ডিয়াকে উদ্ধার করা যায়নি। প্রিয়নবীর সরাসরি নির্দেশে খাস রহমত নিয়ে খাজা বাবার শুভাগমনের মধ্য দিয়ে মুক্তির সূচনা এই উপমহাদেশ। আমরা খাজা বাবার ওরস করি, বহু কিছু করি, ব্যবসা বাণিজ্য, ভণ্ডামি, প্রতারণা, কোনো কিছুর ঘাটতি নেই। কিন্তু খাজা বাবার মিশন, খাজা বাবার ইন্ডিয়া আজ কোথায়? আমরা খাজা বাবার সাথে, সমস্ত আউলিয়া কেরামের সাথে বিশ্বাসঘাতকতা, নাফরমানি করে কি করলাম, যে খাজা বাবা মুশরিকি মুলুকিয়ত উৎখাত করে আবার খেলাফত ইনসানিয়াত, মানবতার রাষ্ট্রের সূচনা করলেন, জীবনের রাষ্ট্রের সূচনা করলেন, ইসলামের রাষ্ট্র ব্যবস্থার সূচনা করলেন। আমরা সেটাকে উৎখাত করলাম, নিষিদ্ধ করলাম। আবার আমরা বলি আমরা খাজা বাবার আশেক, আমরা খাজা বাবার তরিকা পালন করি। আমরা আসলে ইবলিসের, আবু জেহেলের তরিকা পালন করি, বলি খাজা বাবার তরিকা পালন করি। আমরা খাজা বাবা তো মুশরিকের রাষ্ট্র উৎখাত ব্যবস্থা উৎখাত করে মানবতার রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন। আর আমরা কি বললাম, না খাজা বাবা আপনি তো ভুল করেছেন, আপনি দেবতার সাথে তো বিদ্রোহ করেছেন, তো আমরা আপনার সেই রাষ্ট্র ব্যবস্থাকে উল্টিয়ে ঘোষণা করলাম ইসলামের নামে, নাম দিলাম মুসলিম লীগ, বললাম হিন্দুর জন্য হিন্দুস্তান। হিন্দু মানে কি? কোরআনুল কারীমে হাদিস শরীফে হিন্দু বলতে কোনো ধর্মের উল্লেখ নাই, এবং হিন্দু ধর্ম আমরা যাদেরকে বলি তাদের যে ধর্মগ্রন্থগুলো আছে ওখানেও হিন্দু ধর্ম বলতে কিছু নেই। ওরা বিভিন্নভাবে বলে পৌত্তলিকতাবাদ বা বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় ওরা বলেন, কিন্তু আমাদের দিনের পরিভাষায় এটা হচ্ছে মানে মুশরিকি মতবাদ, বস্তু উপাসনা, বস্তু পূজা। তো এভাবে মুশরিকি মতবাদ আর কলেমা সম্পূর্ণত বিপরীত মতবাদ। একটা রেসালাত কেন্দ্রিক তাওহীদ ভিত্তিক জীবন চেতনা, আত্মার স্বরূপ, আরেকটা হচ্ছে সম্পূর্ণ অপোজিট। ওটা রেসালাত কেন্দ্রিক তাওহীদ ভিত্তিক নয়, ওটা বস্তু কেন্দ্রিক, বস্তু ভিত্তিক। বস্তু আল্লাহর রহমত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বস্তুর কোনো দোষ নেই, কিন্তু বস্তু মানুষের জন্য, মানব জীবনের কল্যাণের জন্য, মানব জীবন তার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার উপকরণ হিসেবে বস্তুকে যখন জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া হয়, বস্তুকে যখন পূজা করা হয়, বস্তু উপাসনা করা হয়, উপাসনা বলতে সারাক্ষণ নমস্কার এটা নয়, এটা ক্ষুদ্র ক্ষুদ্র উপাসনা। বস্তুর মূল উপাসনা হচ্ছে আমরা বলি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। যে আল্লাহ ছাড়া কারো নামে জিন্দেগি উৎসর্গীকৃত হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এটাকে মাইয়াতের দোয়া বানিয়ে ফেলেছি, এটা জিন্দেগির দোয়া, জীবন মরণ সব ক্ষেত্রে। তো এই যে ইন্না লিল্লাহ ওয়া ইন্না লিল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ হবে না যতক্ষণ পর্যন্ত ইন্না লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে না। রাসালাত কেন্দ্রিক হওয়াই তাওহীদ ভিত্তিক হওয়া। এভাবে কেউ যদি তাওহীদি জনতা বলে, আজকের যুগে তাওহীদি জনতা আমরা, কিন্তু এখন শাব্দিকভাবে তাওহীদি জনতা এখন যারা বলে এরা আসলে ইবলিস শয়তান। এখানে তাওহীদ মোবারক অতুলনীয় কোনো ভাষা নেই, শব্দ নেই, তাওহীদ আমাদের উৎস মূল। কিন্তু তাওহীদি জনতা এই শব্দ বলার ফাঁকে আসলে রাসালাত অস্বীকার, রাসালাত থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত জড়িত। ইবলিসে তাওহীদ বাহ্যিকভাবে স্বীকার করে, কিন্তু হাকিকিভাবে স্বীকার করে না। তাওহীদের ঠিকানা, তাওহীদের কেন্দ্র, তাওহীদকে পাবার মূল যে সেন্টার, তা অস্বীকার করে। ইবলিস তাওহীদ খুঁজেছিল নফসানিয়াতের মধ্যে, তার অহং আমিত্বের মধ্যে, তার অহংকারের মধ্যে, তার জেহালত জুলুমাতের মধ্যে না। তাওহীদের সম্বন্ধ সম্পর্ক একমাত্র নবুয়ত রিসালাতের মধ্যে। আল্লাহ তাআলা ইবলিসকে এই জন্য বলেছিলেন, যদি তুমি আমাকে পেতে চাও, আমার হতে চাও, তাহলে আমাকে খুঁজতে হলে কোথায় খুঁজবে? ইবাদতের মধ্যে না। ইবাদত পরবর্তী বিষয়, আগে ঈমান, আগে সংযোগ, সম্পর্ক, সম্পর্কিত হতে হবে, আগে কলব তৈরি হতে হবে, আত্মার সংযোগ সম্পর্ক তৈরি হতে হবে। তার জন্য তুমি শানে নবুয়তকে কবুল করো। কিন্তু ইবলিস নবুয়তকে কবুল করেনি, সে জাহেরি দৃষ্টিতে বিভিন্ন কথাবার্তা বলেছে, সে নবুয়ত হাকিকত অস্বীকার করেছে। এভাবে তাওহীদি জনতা বললেই ইমানদার বুঝাবে না, বর্তমানে বরং শয়তান বুঝাবে। শানে রাসালাত অস্বীকার করার একটা কৌশল আছে এখন তাওহীদি জনতা বলার মাধ্যমে। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্য দিয়ে কেবল লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুতে কলেমা হবে না, শানে রাসালাত অবশ্যই কবুল করতে হবে। আরো অনেক চক্রান্ত আছে, কতটুকু আছে এখন যে হ্যাঁ তাওহীদ রাসালাত স্বীকার করি আর কিছু করি না, হবে না। তাওহীদ রাসালাতের বন্ধন সম্পর্কের ওসিলা আছে। তাওহীদ রাসালাতের বন্ধন সম্পর্কের মূল ওসিলা হচ্ছেন, কেন্দ্র হচ্ছেন মহান সর্বপ্রথম মহান আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাদেরকে বাদ দিয়ে তাওহীদ রাসালাতের কথা বললেও সেটা মিথ্যা, সেটা কবুল হবে না, সেটা আওয়াজ হবে, সেটা আওয়াজ হবে। আল্লাহু আলিফ লাম লাম হে, এগুলা অক্ষরগুলো মখলুক, এগুলা খালেক নয়। আর আল্লাহু শব্দ আমরা যেটা বলছি সেটা ভোকাল সিস্টেমে উচ্চারণ হচ্ছে, এটা আওয়াজ। তাহলে আসল আল্লাহ কোথায়? আমরা কাগজের মধ্যে আগুন লিখে রাখলে সেটা দিয়ে পুড়বে না, কাগজের মধ্যে মিষ্টি লিখে চিবালে মিষ্টি বোধ হবে না। এভাবে আল্লাহু, কলেমা, কোরআনুল করিম, হাদিস শরীফ, বাহ্যিক নামাজ, রোজা, হজ, যাকাত, আনুষ্ঠানিকতা, এগুলো বাহ্যিক লাগবে, কিন্তু প্রাণ থাকতে হবে, হাকিকত থাকতে হবে, সম্বন্ধ থাকতে হবে। সেই সমস্ত সম্বন্ধের মূল সম্পর্ক একমাত্র শানে রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রণবী কেন্দ্রিক, প্রণবী ভিত্তিক না হলে কখনো আল্লাহ তাআলার সন্ধান পাওয়ার প্রশ্নই আসে না। এভাবে আমরা অনেক সময় বলি, লিখি যে প্রণবী আল্লাহকে পাওয়ার মাধ্যম না, মাধ্যম নন, প্রণবীর মাধ্যমে আল্লাহ নন, এটা আমরা বলি, অনেক সময় শাব্দিক কারণে বলতে হয়, কিন্তু বুঝতে হবে মাধ্যম নন, প্রণবীর মধ্যেই আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলাকে খোঁজার পাওয়ার ঠিকানা আর কোথাও নেই। খানায় কাবা থেকে মধ্যেও যদি কেউ জিন্দেগির শুরু থেকে জিন্দেগির শেষ পর্যন্ত সিজদায় পড়ে থাকে, আল্লাহকে পাওয়া যাবে না যতক্ষণ না শানে রাসূলাত কেন্দ্রিক হবে না। তো আজকে কলেমার উচ্চারণ আছে, বাহ্যিক সবকিছু আছে, কিন্তু শানে রাসূলাত থেকে বিচ্ছিন্ন করার মহাচক্রান্ত। সেজন্যই ইমানিয়াত ইনসানিয়াত সুরক্ষা সমাবেশ, ইমানিয়াতের বিরুদ্ধে যুদ্ধ, ইমানকে ভুলিয়ে দেওয়া, বিভিন্নভাবে মুখে তাওহীদ উচ্চারণ করে, মুখে রাসালাত উচ্চারণ করে, আবার আহলে বায়াত খোলাফা রাশিদিন মকবুল সাহেবা কেরাম, আইম্মা কেরাম, আউলিয়া কেরাম তাওহীদ রাসালাত খেলাফত ইমামত বেলায়েত অস্বীকার করে, আবার স্বীকার করেও কিন্তু ইদানিং অনেক জটিল আকার ধারণ করেছে। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা নামের মহব্বতের কথা বলে, কিন্তু সেটা আবার বাতিল ফেরকা। ভয়ঙ্কর ব্যাপার। বিশেষভাবে শিয়াবাদ আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা নামের মহব্বতের কথা বলে। আসলে দুনিয়াতে এত একটা জটিল অবস্থা, অনেক ধোঁকা আছে, অনেক প্রতারণা আছে। এই প্রতারণা সবকিছু নিয়ে শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার নামে প্রতারণা, এটা ইবলিস প্রথম শুরু করেছিল, আল্লাহ তাআলার কসম করে সে প্রতারণা শুরু করেছিল। এভাবে আল্লাহ তাআলার নাম মোবারকে প্রতারণা, সুন্নতের নামে প্রিয়নবীর নাম মোবারকে প্রতারণা, সুন্নত পালন করুন, এই করুন, সেই করুন, এভাবে শানে রাসালাতের নামে প্রতারণা আছে। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা নামের নাম মোবারকের মহব্বতের নামে ধোঁকা আছে। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা নামের মহব্বত আলাদা কিছু না, ওটা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহব্বত। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও আলাদা কিছু নয়। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নিছক ব্যক্তি নন, তারা কলেমার প্রতিষ্ঠান, তারা তাওহীদ রাসালাতের প্রতিষ্ঠান, তারা তাওহীদ রাসালাতের সাথে আমাদের জীবন বন্ধন, কোরআন আল করিমের বাস্তব জীবন্ত রূপ, দ্বীনের বাস্তব জীবন্ত রূপ। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মহব্বত ঈমানের অবিচ্ছেদ্য বিষয়। তাদের গোলামিয়তেই আমাদের জিন্দেগি, আমাদের দিন। তাদের পথের নামে আনন্ত আলাইহিম, কিন্তু আশ্চর্য বিষয় যে সে নামেও আমাদের এই প্রাণের স্থানগুলোতে ধোঁকা দিয়ে মিল্লাতকে ধ্বংস করা হচ্ছে। এভাবে এক এক বাতিল এক একভাবে ঈমান হরণের চেষ্টা করছে। ওহাবিবাদ, এজিদবাদ এক উপায়ে করছে, শিয়াবাদ আরেকভাবে করছে। তবে সব বাতিল এক সমান নয়। যেখানে ওহাবিবাদ যাবে সেখানে আমাদের মাজার শরীফগুলো ভেঙে ফেলবে। শিয়াবাদরা সাধারণত মাজার শরীফ ভাঙে না, কখনো কখনো শিয়াবাদের কোনো কোনো ফেরকা আমাদের মাজারের উপর আক্রমণ করেছিল। শিয়াবাদের মধ্যে 22টা ফেরকা আছে, এদের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে। কিছু গ্রুপ চরম জালেম, খুনি, খুবই চরম উগ্র। আমরা সুন্নিদেরকে হত্যা করাকে ওরা ইবাদত মনে করে এবং সুন্নি সম্পর্কে ওদের মধ্যে প্রচণ্ড বিভ্রান্তি আছে। এভাবে আবার পাবলিক শিয়ার মধ্যে অনেক ভালো মানুষ আছে। আমরা ওদেরকে উদ্ধারের চেষ্টা করতে হবে যে আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মহব্বতের নামেই আহলে সুন্নাত ওয়াল জামাত। শিয়াদেরকে শেখানো হয়, আমি নিজেও কথা বলে দেখেছি, ওদেরকে বলা হয় যে আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মহব্বতের দলের নামেই শিয়াবাদ এবং এজিদের দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। নাউজুবিল্লাহ, এ কথাটা মিথ্যা। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে এজিদের একটা দল আছে, এটাও বাস্তব, এটাও সত্য। এই দলটাকে দেখিয়ে ওরা মানুষকে প্রতারণা করে। আমাদেরকে সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত জামাতে হানাম তালাইহিমের জামাত, সেটাই সিরাতুল মুস্তাকিম, সেটাই দ্বীনে হক, সেটাই মা আনা আলাইহি ওয়া আসহাবির জামাত এবং দল, সেটা বুঝতে হবে। আমি যেটা শুরুতে বলেছিলাম, আমাদের মিল্লাত ধ্বংস হয়ে গেছে, আমরা পরাজিত উৎখাত হয়ে গেছি, আমরা সব হারিয়ে ফেলেছি। আসলে এই যে আমরা ধ্বংস হয়ে যাওয়া, উৎখাত হয়ে যাওয়া, এটাও কিন্তু মূল সমস্যা নয়। তাহলে মূল সমস্যা কি? আমরা কেবলাভূমি হারিয়ে ফেলেছি, সারা দুনিয়া হারিয়ে ফেলেছি। দুনিয়ার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম একটা ইঞ্চিও আমাদের হাতে নেই। এই আমাদের বলতে আমরা যদি দুই ধারায় বোঝাই, একটা ইমানিয়াতের ধারায় আর একটা ইনসানিয়াতের ধারা। ইমানিয়াতের হাতেও দুনিয়ার এক ইঞ্চিও নেই এবং ইনসানিয়াতের হাতেও দুনিয়ার এক ইঞ্চিও নাই। সব ইমানিয়াতের বিপরীত, ইনসানিয়াতের বিপরীত, বাতেল জালেম ফেরাউন নমরুদ এজিদি অপশক্তির হাতে চলে গেছে। কিন্তু আমি বলছি, এবং একই সাথে আমাদের মিল্লাত রক্তের সাগরে ভাসছে, যেটা শুরুতে বলেছিলাম, আপনারা খবর রাখেন কিনা, খবরাখবর অবশ্যই রাখা উচিত। নেট, ইন্টারনেট এগুলো সার্ফিং করা উচিত, ব্রাউজ করা উচিত, দেখা উচিত, আপ টু ডেট থাকা উচিত, কি চলছে আজকে, কোথায়, বার্মা কি চলছে, সিরিয়া কি চলছে, ইরাক কি চলছে, ইরান কি চলছে, আফ্রিকা কি চলছে, আমেরিকায় কি চলছে, এখানে কি চলছে, ভবিষ্যৎ কোথায় যাচ্ছি, কিভাবে আমাদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, আমরা কিভাবে ধ্বংস হচ্ছি, আমাদের মা বোনরা কিভাবে নির্যাতিত, নিপীড়িত, অবমাননার শিকার হচ্ছে, কিভাবে আমাদের ভাই বোনরা লাথি খাচ্ছে, শিশুরা কিভাবে না খেয়ে মারা যাচ্ছে, আমাদের মাজার শরীফগুলো কিভাবে ভাঙছে, কিভাবে আমরা ইসরায়েলে কি হচ্ছে, গাজায় কি হচ্ছে, ভবিষ্যতে আমাদের জন্য কি আসছে, এগুলো আপলোডের আমাদের খবর রাখা অবশ্যই দরকার। আমাদের মিল্লাত, আমাদের পরিবার, আমাদের ইমানি পরিবার, সমগ্র মানবতার প্রতি আমাদের দায়িত্ব আছে, আমাদের খবর রাখা উচিত। এই যে আমরা ধ্বংস, অবমাননা যা ভাষায় প্রকাশ করা যাবে না, বলে শেষ করা যাবে না, সব বাহ্যিকভাবে হারিয়ে ফেলেছি, আমরা পরাধীন, দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি। অপরদিকে আমরা চরম মজলুম, ভয়ঙ্করভাবে নিপীড়িত, খুনের পর খুন, এমন কোনো সেকেন্ড নেই যেখানে একটা মা বোন চরম লাঞ্ছিত, সর্বোচ্চ লাঞ্ছিত হচ্ছে না, খুনের চেয়ে বেশি, এবং এমন কোনো মুহূর্ত নেই আমরা খুন হচ্ছে না। কিন্তু এটাও এর চেয়েও বড় সমস্যা হচ্ছে, এটাও দ্বিতীয় সমস্যা, এর চেয়েও বড় সমস্যা হচ্ছে তা আমরা বুঝতেও পারছি না, এবং কেন হচ্ছি, কিভাবে মুক্তি পাবো তাও আমরা জানি না, এবং বরং বিপরীত শক্তিকে আমরা সহযোগিতা করছি। আমরা কলেমা দ্বীনের আহলে সুন্নাত ওয়াল জামাতের রূপরেখা পরিচয় হারিয়ে ফেলেছি। আমি একদিন সুন্নি আন্দোলনে কিছু ভাই আসছে, আসার পর আবার চলে গেছে, একটা বাতেল পীরের কাছে গিয়ে বায়াত হয়েছে। তো আমি কথা প্রসঙ্গে তাদেরকে বলেছিলাম যে, তারা বলছিল যে উনিও কলমা পড়ে, আমরা কলমা পড়ি, উনিও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, ওনার কাছে যেতে হবে এমন দরকার নাই, আমাদেরও পীর আছে। আমি দুঃখের সাথে তাদেরকে উদ্ধারের জন্য বলেছিলাম যে যিনি কলেমা জানেন তার কাছে না গেলে কলেমার হাকিকত বোঝা যাবে না। এভাবে সবকিছুর উসিলা লাগে। আহলে সুন্নাত জামাত এটা আমাদের আকীদা যে উসিলার মাধ্যমে সবকিছু হয়। প্রতিটি মানুষের জন্ম তো উসিলার ভিত্তিতে হয়। আল্লাহর খাস ওলিরা ছাড়া তো মায়ের পেট থেকে কেউ আলিফ বেতেছেও শিখে আসেন না। শিখার জন্য তো ওস্তাদ লাগবে, একটা তো উচ্চারণ আর একটা তো ওস্তাদ। কলেমা তো সবাই পড়ে, কাদিয়ানি যেই কলেমা পড়ে, ওহাবি যে কলেমা পড়ে, শিয়া যে কলেমা পড়ে, লামজাবি সালাফি বাতালরা যে কলেমা পড়ে, আমরা কিন্তু একই কলেমা পড়ি। ওদের কলেমার উচ্চারণ আমাদের কলেমার উচ্চারণ আওয়াজে কোনো ডিফারেন্স নেই। ওদের কলেমা 24 হরফ, আমাদের কলেমা 24 হরফ, কিন্তু হাকিকত কি এক? কখনো নয়। ওহাবিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ, কাদিয়ানিবাদরা যে অর্থে রাসূল বলে আমরা সে অর্থে বলি না, আর আমরা যে অর্থে রাসূল বলি ওরা সে অর্থে বলে না। এমনকি ওরা যে অর্থে ইলাহ বলে, আল্লাহ বলে, আমরা সে অর্থে বলি না। আমরা যে অর্থে বলি ওরা সে অর্থ বুঝতেও পারবে না। এভাবে আহলে বায়াত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, আইম্মা কেরাম, আউলিয়া কেরামের প্রতি ওদের দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি এক নয়। ইমানি দৃষ্টিভঙ্গি আর বস্তুবাদী দৃষ্টিভঙ্গি কোনো